যুবকদের যুগে যুগে ইসলামের ইতিহাসে আসলে কি ভূমিকা আছে, আমি সেই সংক্রান্ত ইতিহাস থেকে দুই চারটা আলোচনা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আপনাদের কাছে অতি পরিচিত একটা সূরা আছে, সূরা বুরুজ নামে। সূরা বুরুজের নাম শুনেছেন? ওই সূরা বুরুজের মধ্যে খন্দক মানে আগুনে পুড়িয়ে মারার একটা ঘটনা আছে। একজন যুবকের কথার কারণে পুরো একটা সমাজকে আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। সেটার কি ছিল যে একজন যুবক দ্বীনের পথে ছিল, আল্লাহ তাআলায় বিশ্বাস স্থাপন করত, সে মানুষকে আল্লাহর পথের দাওয়াত দিত। ওই যুগের বাদশা কবর পূজারী ছিল, ওই যুগের বাদশা সূর্য পূজারী ছিল। তো যখন সে দেখলো যে এই যুবক দ্বীনের পথে দাওয়াত দিচ্ছে, তখন বাদশা ওই যুবককে হত্যা করার চেষ্টা করলো। বাদশা ওই যুবককে পাহাড় থেকে ফেলে হত্যা করার চেষ্টা করেছিল, ওই যুবককে সমুদ্রে ডুবিয়ে মারার চেষ্টা করেছিল, কিন্তু বাদশা কোথাও সফল হয়নি। তখন ওই যুবক ওই বাদশাকে উদ্দেশ্য করে বলছে যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকল মানুষকে মাঠে জমা করতে হবে। সকল মানুষকে মাঠে জমা করার পরে আমাকে খেজুর গাছের সাথে ঝুলাতে হবে, আর আমার দিকে এই বলে তীর নিক্ষেপ করতে হবে যে বিসমি রব্বি হাদাল গোলাম, এই যুবকের দিকে তীর নিক্ষেপ করছি, বিসমি রব্বি হাদাল গোলাম, এই যুবকের প্রতিপালকের নামে। বাদশা মনে মনে বলল, খুব ভালো কথা, তোমাকে তো দুইবার হত্যা করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, তোমাকে তো হত্যা করতে পারিনি, সুন্দর একটা পরামর্শ দিয়েছে, এবার তোমাকে হত্যা করা যাবে। এলাকার সকল মানুষকে একত্রিত করা হলো, যুবককে খেজুর গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হলো, এবার তার দিকে তীর নিক্ষেপ করা হলো বিসমি রব্বি হাদাল গোলাম বলে। এই বাক্য উল্লেখ করে ওই যুবকের দিকে তীর নিক্ষেপ করা হলো, ওই যুবক মারা গেল। কিন্তু এই দৃশ্য দেখে আশেপাশের যত মানুষজন ছিল তারা সকলেই বলে উঠল, আমান্না বিরব্বি হাদাল গোলাম, আমরা এই যুবকের প্রতিপালকের উপরে ঈমান আনলাম। বাদশার বিরুদ্ধে গিয়ে পুরো একটা সমাজকে, পুরো একটা জাতিকে, পুরো একটা গোত্রকে পরিবর্তন করে দিল কে? একজন যুবক। কিসের বিনিময়ে? তার ইমানের বিনিময়। কিসের বিনিময়ে? তার শাহাদতের বিনিময়। কিসের বিনিময়ে? তার ইমানি শক্তির বিনিময়ে। আজকে এই জালসায় এইরকম তার মতো শত শত যুবক আছে, আপনার সমাজে এরকম হাজারো যুবক ঘুরছে, অথচ আপনার সমাজে থার্টি ফার্স্ট নাইটে সবচেয়ে জোরে গান বাজনা বাজানো হচ্ছে। আপনার সমাজে ওই রকম বিশ তিরিশ বছরের হাজারো যুবক আছে, অথচ আপনার এলাকায়, আপনার সমাজে, আপনার মসজিদের পাশে, আপনার মাঠে, আপনার গ্রামের মাঠে যুবকেরা সাউন্ড বক্স গুলো একত্রিত করে সারাদিন গান বাজাচ্ছে আর সারা রাত গান বাজাচ্ছে আর মানুষের ঘুম নষ্ট করছে, অথচ আপনার সাহস হয় না ওই যুবককে গিয়ে কিছু বলার। কেননা আপনার সমাজের যে যুবকগুলো আছে, তিরিশ বত্রিশ বছরের যে ছেলেরা আছে, এদের সবার রক্ত পচে পুঁজ হয়ে গেছে।
যদি রাসূলের অপমান করা হয়, যদি কেউ রাসূলকে গালি দেয়, ও দেখবেন সবার আগে রাস্তায় লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে, কিন্তু ওই মিছিল শেষ করে এসে দেখেন ও আসরের সলাতে আর নাই। যে যুবক ওই মিছিলে আছে কিন্তু আসরের সলাতে নাই, যেই যুবক ওই মিছিলে আছে কিন্তু মাগরিবের সলাতে নাই, ওই যুবক দিয়ে গান বাজনার অনুষ্ঠান কি করা যাবে না? বন্ধ করা যাবে না। যুবককে দিয়ে গান বাজনার অনুষ্ঠান, সমাজের অপসংস্কৃতি বন্ধ করতে হলে সবার আগে ওই যুবককে দিনের পথে নিয়ে আসতে হবে। দিনের পথে থাকা যুবকের কিছু কথা আমি আপনাদের সামনে বলে যেতে চাই, যাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তার মধ্যে ইসলামের ইতিহাসের একটা ভয়ঙ্কর যুদ্ধের নাম হচ্ছে মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ হচ্ছে মুসলমানদের সাথে রোমান সাম্রাজ্যের সর্বপ্রথম যুদ্ধ, যেই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল তিন হাজার আর রোমানীয়দের সদস্য সংখ্যা ছিল, সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল দুই লক্ষ। কোথায় দুই লক্ষ আর কোথায় মুসলমানদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে মাত্র তিন হাজার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন হাজার এই লোককে ওই দুই লক্ষ মানুষের সাথে মোকাবেলা করার জন্য পাঠাচ্ছেন তিনজন যুবককে দিয়ে। এই তিন হাজার মানুষের নেতৃত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তিনজন যুবককে। কতজন মানুষের মোকাবেলা করার জন্য? দুই লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য। তাদের একজনের নাম হচ্ছে যায়েদ ইবনে হারিসা, একজনের নাম হচ্ছে জাফর ইবনে আবি তালিব, আর একজনের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এরা সবাই উঠতি বয়সের তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ বছরের যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে দিয়ে দুই লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য পাঠাচ্ছে। আর আমাদের সমাজে হাজার যুবক আছে, কিন্তু এই দশটা যুবকের মোকাবেলা করা যায় না। ওই মাঠে কয়টা ছেলে গান বাজনা বাজায়? এই থার্টি ফার্স্ট নাইট কয়টা ছেলে উদযাপন করে? সমাজের দশটা, বিশটা, পনেরোটা ছেলে। আর আপনারা বাকি সবাই ওই বালিশে মাথায় দিয়ে কম্বলের তলে শুয়ে আছে। তাহলে এই সমাজ পরিবর্তন হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত, ঠিক ওই সময় শামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য একটা সেনাবাহিনী প্রেরণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত হবেন, এই রকম এক ভয়ঙ্কর মুহূর্তে উনি শামে মুসলমানদের একটা সেনাবাহিনী প্রেরণ করছেন। ওই সেনাবাহিনীর প্রধান করছেন ওসামা ইবনে জায়েদকে। ওসামা ইবনে জায়েদের বয়স কত বছর? ওসামা ইবনে জায়েদের বয়স হচ্ছে মাত্র আঠারো বছর। আর ওসামা ইবনে জায়েদের পিছনে যারা দাঁড়িয়ে আছে আবু বকর, ওমর, তারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বয়স্ক পূর্ণ মানুষ।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের যুদ্ধে তাদের হাতে নেতৃত্ব দেননি। যখন শামের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানোর দরকার হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা ইবনে যায়েদকে পাঠিয়েছেন। ওসামা ইবনে যায়েদের এই যাওয়ার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে গেল। সাহাবারা মনে করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মারা গেলেন, এখন আর কিভাবে যুদ্ধ হবে, যুদ্ধে তো যাওয়া যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে ওই একই যুবকের মাথায় জিহাদের পাগড়ি ধরিয়ে দিয়ে, জিহাদের পতাকা ধরিয়ে দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিলেন। বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে যুদ্ধে পাঠিয়েছে আমিও তাকে যুদ্ধে পাঠাবো। যুদ্ধে জয় করে ফিরে আসলেন আঠারো বছরের যুবক। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে রিদ্দা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকারী, নবুয়তের দাবিদার, কোরআনকে অস্বীকারীদের ফিতনা তৈরি হয়ে গেল। এটাকে বলা হয় রিদ্দার যুদ্ধ, মানে ফিতনার বিরুদ্ধে যুদ্ধ, ইসলাম মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ যখন হতে লাগলো তখন অসংখ্য হাফেজ সাহাবী এই যুদ্ধে মারা গেলেন। তখন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে সংকল্প করলেন যে এখন তো আমাদের অনেক হাফেজ মারা যাচ্ছে, কোরআন তো সংরক্ষণ করতে হবে, না হলে তো আমরা কোরআন হারিয়ে ফেলবো। তখন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে সাহাবাদের এই মারা যাওয়ার সময়ে যেই ব্যক্তিকে কোরআন সংরক্ষণের দায়িত্ব দিলেন তিনি হচ্ছেন যায়েদ বিন সাবেত, একজন পঁচিশ তিরিশ বছরের যুবক। আপনি ইসলামের ইতিহাস যদি এরকম ঘাঁটতে থাকেন তাহলে আপনি পুরো ইসলামের ইতিহাসে দেখবেন, পুরো ইসলামের ইতিহাস এরকম যুবকদের কাহিনী দিয়ে পরিপূর্ণ। আপনারা সবাই খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদের নাম শুনেছেন। হারুন আর রশিদের নাম শোনেননি? আব্বাসীয় খলিফা, মানে ইসলামে কয়েকটা খেলাফত আছে। আপনারা তো শুধু অটোমান সাম্রাজ্য চেনেন। অটোমান সাম্রাজ্য কেন চেনেন? কেননা ওই যে আপনাদেরকে পথভ্রষ্ট করার জন্য তুরস্ক থেকে একটা সিরিয়াল বের হয়েছে, ওই সিরিয়াল দেখেছেন আর সেখান থেকে অটোমান সাম্রাজ্য সম্পর্কে আপনারা জানেন, অটোমান খেলাফত সম্পর্কে জানেন। কিন্তু অটোমানের আগের দুইটা খেলাফত আছে, একটা হচ্ছে আব্বাসীয় খেলাফত, আর আব্বাসীয়দের আগের খেলাফত হচ্ছে উমাইয়াদের খেলাফত, আর উমাইয়াদের আগের খেলাফত হচ্ছে খোলাফায়ে রাশেদার খেলাফত। তো আব্বাসীয়দের খেলাফতের সর্বশ্রেষ্ঠ যে খলিফা, সেই খলিফার নাম হচ্ছে হারুনুর রশিদ। হারুনুর রশিদ যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে, উনি জন্মগ্রহণ করেছিলেন সাতশো ছেষট্টি সালে। পনেরো বছর বয়সে উনাকে উনার বাবা পুরো আব্বাসীয় খেলাফতের সেনাপ্রধান নির্বাচন করেন এবং উনি যখন শাসন ক্ষমতায় বসে তখন ওনার বয়স মাত্র বাইশ বছর। বাইশ বছরের হারুনুর রশিদ খলিফায় বসেছেন। উনি যেই চেয়ারের উপর বসেছেন বাইশ বছর বয়সে, সেই চেয়ারে বসে থেকে পুরো অর্ধ পৃথিবী শাসন করা যায়।
আর ওই চেয়ারে উনি বাইশ বছর বসে থেকে প্রায় আরো বিশ বছর শাসন করেছেন। উনি অন্যদের চেয়ে আলাদা কি করেছেন? উনার আগে পুরো উমাইয়াদের দেড়শো দুইশো বছর পার হয়ে গেছে, উনার চাচা আবু জাফরের যুগ পার হয়ে গেছে, উনার চাচা আবুল আব্বাস আস-সাফাহের যুগ পার হয়ে গেছে, তার আগে উমাইয়াদের অনেক যুগ পার হয়ে গেছে, দেড়শো দুইশো বছর পার হয়ে গেছে। কিন্তু উনি বাইশ বছরের যুবক যখন ক্ষমতায় এসেছেন তখন কি করেছেন? উনি বাইশ বছরের যুবক যখন ক্ষমতায় এসেছেন তখন উনি মাস্টার মাইন্ড মানুষ। উনি বুঝেছেন যে আমাকে যদি এই সমাজে লড়াই করতে হয়, এই অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে আমাকে এখানে একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে হবে, যুবকদের একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে হবে। এই যুবকদের শিক্ষিত শ্রেণী গড়ে তোলার জন্য কি করতে হবে? আমাকে একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। তখন উনি প্রতিষ্ঠা করলেন পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গবেষণাগার এবং সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় বাইতুল হিকমা, হাউস অফ উইজডম নামে বিখ্যাত পৃথিবীর ইতিহাস। এই যে চিন্তা, এই চিন্তা সর্বপ্রথম ওনার মাথায় এসেছিল। এই যে আজকে আমরা সবাই ইংরেজি শিখতেছি, সবাই আমাদের সমাজের মানুষ সবাই মনে করে যে যে ইংরেজিতে কথা বলে সে স্মার্ট মানুষ, সবাই ইংরেজি শেখে। কেন ইংরেজি শেখে? কেননা আজকে জ্ঞানের অ্যাভেলেবিলিটি, জ্ঞান ব্যাপকভাবে পাওয়া যায় ইংরেজি ভাষায়, এজন্য সবাই ইংরেজি ভাষা শেখে। এই জিনিসটা আজ থেকে শত বছর আগে হারুন আর রশিদ বুঝেছিলেন। উনি বুঝেছিলেন যে মানুষকে যদি আমার গোলাম বানাতে হয়, মানুষকে যদি আমার দাস বানাতে হয়, আমি যদি অন্যদের ওপরে, রোমানদের ওপরে, পার্সিয়ানদের ওপরে, এইদিকে হিন্দুদের ওপরে, ভারতের সাংস্কৃতিক ভাষাভাষীর অধিকারী মানুষদের ওপরে যদি আমি শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাকে আরবি ভাষার প্রচলন ঘটাতে হবে। তখন উনি বললেন, এই নিয়ে আসো, কে হিন্দুস্তানে আছে হিন্দুস্তানের সবচেয়ে জ্ঞানী মানুষকে নিয়ে আসো, কে পারস্যে আছে সবচেয়ে জ্ঞানী মানুষ পার্সিয়ান ভাষার তাকে নিয়ে আসো, কে গ্রিক ভাষার সবচেয়ে জ্ঞানী মানুষ আছে তাকে নিয়ে আসো, ওদের সবাইকে নিয়ে আসো, আর ওদের কাছ থেকে ওদের ভাষা আমাদের যুবকদেরকে শিখাও, আর ওদের ভাষার যত বই আছে সব বই আরবিতে অনুবাদ করো। এখন কিছু বই ছিল চাইনিজ ভাষায়, কিছু বই ছিল গ্রিক ভাষায়, কিছু বই ছিল সাংস্কৃতিক ভাষায়, কিছু বই ছিল পার্সিয়ান ভাষায়। এখন সকল বই যখন আরবি ভাষায় হয়ে গেল, তখন সারা পৃথিবীর মানুষ এবার আরবি ভাষা শেখা শুরু করলো। কেননা এখন জ্ঞান তো আরবি ভাষায় হয়ে আছে। এই যে কাজ, এই যে চিন্তা, এই চিন্তাটা কার মাথার ছিল? এই চিন্তাটা ওই বাইশ বছরের যুবকের মাথার ছিল। এবং এখানে আরো চমৎকার একটা কথা আপনাকে বলি, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম রোবোটিক্স নিয়ে যে গবেষণা হয়েছিল সেটা কিন্তু এই গবেষণাগার বাইতুল হিকমাতেই হয়েছিল। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মহাকাশ গবেষণা সংস্থা মুমতাহানার যিনি যারা প্রতিষ্ঠা করেছিল তারা সবাই এই বাইতুল হিকমারই গবেষক ছিল।
আমি এই কথাগুলো বলে আপনাকে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, একটা যুবক যখন মাস্টার মাইন্ড, একটা যুবক যখন এইরকম ক্ষমতাসীন একটা চেয়ারে বসে, তখন পুরো দেশের পরিবেশ পরিবর্তন হয়ে যায়। আমরা সারাদিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, আমাদের দেশের পরিবেশ কিন্তু পরিবর্তন হয় না। কেননা যুবক কাজ করে ঘন্টার কাজ পাঁচ মিনিটে, আর বুড়া মানুষেরা করে পাঁচ মিনিটের কাজ দেড় ঘন্টায়, তাহলে তো কাজ হবে না। দেশকে পরিবর্তন করতে চাইলে, সমাজকে পরিবর্তন করতে চাইলে হারুন আর রশিদের মতো যোগ্য উপযুক্ত উত্তরসূরিদের ক্ষমতায় নিয়ে এসে বসাতে হবে, তারা দেশ পরিবর্তন করে দিতে পারবে।